ও মা, কাকা কি শুরু করলো? কাকায় মনে হয় জীবনে খায় না। আয় আল্লাহ, কি শুরু করলো কাকায়। আর এদিক দিয়ে ভাই আমি কিন্তু কিছু খাইতাছি না, শুধু একটা লেক কামড়াইতাছি, বুঝছেন নি? আর এদিক দিয়ে মাঠে কিন্তু আমরা দুইজনে একা নামি না, আমরা কিন্তু একটা স্কোয়াড নামছি, মানে চারজন। কাকা এদিক দিয়ে বাড়িতে এসে ডাকতাছে, কইতাছে আয় এমন একটা রেসিপি পাকামো খালি চাইয়ে থাকবি। আমি কই কি কোন কাকা? কাকা কয় মাথা নষ্ট আজকে ভিডিও বানায়া, বুঝছেন নি? তো এদিক দিয়ে এই যে খুঁড়াটা দেখতাছেন না, এই খুঁড়াটা মূলত বসাইছে আমগো রাস্তাটা প্রচুর খারাপ আছিল, এখন বালু ফালাই এই রাস্তাটা অনেক উন্নত করার চেষ্টা করছি আর কি। আর এদিক দিয়ে অটোমোটো গেলে মনে করেন যে রাস্তাটা একদম নষ্ট করে ফেলে, তার কারণে খুঁড়াটা বসানো আর কি, মানুষের উপকারের জন্য। আর এই যে মাছাটা দেখতেছেন না, এটা মনে করেন আমাদের বড় ভাই এবং আমার প্লাস বন্ধুরা বানাইছে, ঠিক আছে। এই মাছাগুলা অনেকেই মিস করে, যারা বিদেশে আছে তারা অনেকেই মিস করে, এগুলা তো অনেক আনন্দে আড্ডা দিত, অনেক আনন্দ সময় কাটাইতো আর কি। এদিক দিয়ে কাকা কইতাছে দেহি আজকে বাজার কি কি পাওয়া যায়। আমি কই যাক সমস্যা নাই, দেখেন কি পাওয়া যায়। আর এদিক দিয়ে এই যে দেখতেছেন এটা হচ্ছে আমাদের মসজিদ। অনেকেই বাজারে যাওয়ার পথে জানেন যে রাস্তাটা ভালোই আপনাদের কাছে পরিচিত, বেশিরভাগ অটোওয়ালাদের কাছে ভালোই পরিচিত এই রাস্তাটা। তো আপনাদেরকে বলি যে আপনারা চেয়ারম্যানের চোখে এই রাস্তাটা আনেন। আর তো আমরা চলে আসলাম বাজারে। বাজারে আসার পর কাকাই বলতেছে আসো আমরা মুরগির দোকানে আগে যাই। এই যে মুরগি দোকান দেখতেছেন, এই যে মুরগি, অনেকগুলা মুরগি। তো কাকা বলতেছে যে দোকানদার সাহেব আমাদেরকে একটা ভালো দেখে একটা মুরগি দেন। তো মুরগি টুরগি দেখতাছে দোকানদার সাহেব, মুরগি একটা ভালো করে বাইসা নিল। আর দোকানদার সাহেবও আমার চাচা লাগে। তো মুরগি এটা দেখলো, দেখে মাপ সাপ দিয়ে বললো যে আর বড় লাগবে কিনা। আমরা বলছি যে এর চেয়ে বড় কি আর কিছু আছে? কয় না, এর চেয়ে বড় আর কোনো মুরগি নাই। তো বড় সড়ো একটা মুরগি নিয়ে নিলাম। নেওয়ার পরে চাচাই তো মনে করেন বিসমিল্লাহ কইয়া দিল এটা জবাই, জবাই দেওয়ার পরে ঢুকাই দিল কমলার ভিতরে। দিয়া চাচাই কইতাছে একটু অপেক্ষা কর। আরে কি অপেক্ষা করবো, ফার্মের মুরগি মনে করেন ফার্মের মহিলার থেকেও মনে করেন শক্তিশালী। ভাবছিও না যে মুরগিটা এত শক্তিশালী হইব। কাকা আলাপ আলোচনা করতেছে দশ মিনিট ধরে, এই মুরগিটা মনে করেন রুডাটা এখনো যায় না, বুঝছেন নি? আর এদিক দিয়ে চাচা মনে করেন যে পলিথিন লেপ দাঁড়া রয়েছে, মুরগি ইন্দা রু যাওয়ার কোনো চিন্তা ভাবনা নাই। মুরগি মনে করেন যে সাইতেই আছে সারাক্ষণ লাগাইয়া। তো পরে দিয়ে মুরগি আধা মরা হয়েছে, পরে দিয়ে মনে করেন প্যাকেটিং কইরা চাচার হাতে দিয়া দিছে। তা আমি আবার কইলাম চাচা আমার হাতে দিয়া দেন। চাচা আবার মনে করেন যে কত টাকা হইলো দিয়া দিল আর কি। মাংনা তো আর মুরগি লওয়া যায় না, যদিও চাচা হয় আর কি। আর চাচার জন্য দোয়া করবেন, চাচার ব্যবসার জন্য অনেক উন্নতি হয়। তা আমরা আবার চলে গেলাম যে পোলাও কোথায় পাওয়া যায়, পোলাওর চাল। তো পোলাওর চালের জন্য একটা দোকান বাছাই করতেছি। আর এই যে আমাদের দেখেন বাজারটা কেমন লাগে অবশ্যই জানাবেন। ও মা, এদিকে দেখি চাচাই দেখেন মনে করেন যে পোলাওর চাল টাল দাম দর কইরা মনে করেন মাপ সাপ দিয়ে একবার লয়ে লাইতে আছে আর কি। তা আমি কইলাম যে চাচা পোলাওর চাল কেমন হইব? চাচা কয় অনেক ভালো হইব, সমস্যা নেই, আঙ্গা এলাকার দোকান। তো আমি কইলাম যে সমস্যা নেই, আপনি যেহেতু লইছেন ভালোই হইতে পারে, দেখা যাক ভিডিও শেষে বুঝবেন যে পোলাওর চালটা ভালো হইলো না খারাপ হইলো। তো পরে টিয়া টুয়া দিয়া চাচাই কইতাছে যে পোলাওর চাল যখন ভালো হয়, পরে সাথে একটা মশলা লইয়া লইছে রোস্টের জন্য, বুঝছেন নি? তো মশলা টসলা লইয়া বিসমিল্লাহ করে আবার রওনা দিছে। আমি কই চাচা শশা মশা লইবেন নি? কয় হ্যাঁ শশা টসা লন লাগে, কারণ শশা দিয়া তো মনে করে একটু চলতো না শশা ছাড়া।
তারপরে আবার শশা দোকানে গেলাম। আসলে আমগো বাজার ভিতরে একটাই দোকান, তরকারি দোকান, নতুন এই দোকানটা। তো এখানে দেখি শশা মশা নাই। আর এই যে দেখতেছেন সেলুন দোকানটা, সেলুন দোকানটা অনেক পুরনো, এখানে অনেকেই মাথা টাথা ছাড়ায়, অনেক ভালোই মাথা টাথা ছাড়ায়। তো এখান থেকে মনে করেন ফলা টলা চাল নিয়ে আবার বাড়িতে দিকে রওনা দিছে আর কি। তো এই যে গ্যারেজটা দেখতেছেন না, এই গ্যারেজটা মনে করেন যে অনেক মানে পুরনো একটা গ্যারেজ, আমার চাচা লাগে একটা। তো এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার জন্য অনেক আবেদন করা উচিত, রাস্তাটা দিয়ে অনেক ভোগান্তি মানুষের। তা আবার বাড়ির দিকে রওনা দিতেছে, আর আমি এদিক দিয়ে দৌড়ে মনে করেন কুলাইতে পারতেছি না। চাচাই খালি আমার আগে দৌড় পরে। আমি কই চাচা কি ফলার জল আর মুরগি হাতে পাই কি মাথা ঠিক নাই। চাচা কয় কতক্ষণে শুরু করবো রেসিপিটা? আমি কই চাচা সমস্যা নাই, ধীরে স্থিরে শুরু করেন। কাকা কয় মাথা নষ্ট, আমি আজকে শুরু করতে হইব, কররা হবে রেসিপি বানাইতে হইব। তো এই গল্প করতে করতে আমরা গিয়া গেলাম, চলে গেলাম। আবার ওই জায়গায় যে খুঁড়িটা বসাইছে ওই জায়গাতে আবার সেক দিতে লইছে কাকা। কাকা সেক দিয়ে কয় কি যে খুঁড়িটা কেউ লড়াইছেনি। আসলে কাকার মনটা অন্যরকম, কাকাই চায় প্রত্যেকটা মানুষের চলাফেরার দিক দিয়ে অনেক ভালোভাবে চলাফেরা করুক। দিয়া কাকা আবার কইতাছে যে ইয়া করছে, বাতিজা দাঁড়াও এক মিনিট, আমি তোমার শাশুড়ির কাছে মুরগিটা দিয়াই, বুঝছো নি? মুরগিটা যদি শাশুড়ির কাছে দিয়াই, শাশুড়ি তোমার শাশুড়ি এটা ওয়াশ করে দিব আর কি। তো তাড়াতাড়ি হয়ে গেল। তারপরে দিয়ে আমি এখানে অপেক্ষা করতেছি। ও মা, অপেক্ষা করতে করতে মনে করেন যে আমার অবস্থা পুরো খারাপ। কাকা আধা ঘন্টা ধরে অপেক্ষাই করতে আছি খালি, বুঝছেন নি? আর এদিক দিয়ে ভিডিও চালু করলে মানুষ মনে করে যে আমরা শুটিং করতেছি। এই যে আমার ক্যামেরাম্যান একটা জুম দিয়ে দিল আর কি, বুঝছেন নি? কিছু কেউ মনে করে না, কারণ এটা জাস্ট ফান ছিল। আর এদিক দিয়ে ও মা আমার ফ্যান ফলোয়ার হয়ে গেছে, ফ্যান ফলোয়ার কইতাছে ও মা ভাই আপনাকে ছবি দিই, আপনাকে ভিডিও দিই, আপনাকে অনেক ভালো লাগে ভিডিও। আমি কইছি ধন্যবাদ, তোমরা ভালোই কইছো, সমস্যা নাই, তোমাদের জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো। এদিক দিয়ে ফ্যান ফলোয়ারের সাথে কথা বলতে বলতে মনে করেন চলে আসলো আবার কাকায়। তো কাকার কইলাম কাকা আইন তুই তো জায়গা আধা ঘন্টা লয়ে দাঁড়া রয়েছি। পরে দিয়া কাকাই কয় কি দৌড় দে খালি, আমি এটা দারুণ ভাবে একটা রেসিপি বানাইতে হইব। আমি কই কাকা দেখবো আজকে কি রেসিপিটা বানান। তো কাকাই কয় কি প্রথমে আমি খাবার খানা দেখামু, তারপরে কিন্তু রেসিপিটা দেখামু। আমি কই কাকা আমরা যেভাবে ভালো লাগে এইভাবে দেখাইন, সমস্যা নাই। তো পরে দিয়ে বাড়িতে আইলাম। বাড়িতে আসার পরে আমার মনে করেন কলিজার মা, কলিজার আম্মা গুলা আছে না, আমার জড়ায় ধরছে। যাই হোক সবকিছু বাদ। আর এদিক দিয়ে দেখতেছেন ও মা সবকিছু রেডি হয়ে গেছে। না এমনি এমনি রেডি হয় না, সবকিছু কিন্তু পিছনে আরো অনেক কিছু রয়েছে, তা কিন্তু আপনারা দেখবেন অবশ্যই। আমরা আগে দেখা যাচ্ছে যে এতক্ষণ লাগে যে এটি করলাম, এটা আগে খানাটা দেয়া দিই, তারপরে না রেসিপিটা দেখেন, সমস্যা নেই। আর এদিক দিয়ে মনে হইতাছে কি মেহমানদারি করাইতেছে আমার আজকে আমার বাসার ভিতরে আইয়া যা শুরু করলো আর। তা আমি কইতাছি যে চাচা সমস্যা নাই, নেক্সট টার্গেট হচ্ছে আপনার বাসাত, আপনার বাসাত দেয়া দেবো আমি কেমনি কেমনি কি করতে ওই সময় মেহমানদারিটা করা করে করেন। এই দেখতেছেন ফলাওয়ার চাল দিয়ে মনে করেন রোস্ট মোস্ট দিয়ে সুন্দর করে বানাইছে করা করে, বুঝছেন নি? এটা কেমনে বানাইছে এটা দেখবেন, এটা অনেক মজা হয়েছে বানানোর সময়। ও মা ডালতে দেরি দেখতে তুলতে দেরি হইতাছে না, দেখছেন নি কেমনি তুরা লাগাই দিছে। একটা প্লেয়ার মনে করেন মাঠে নামছে, কেমনি নামছে বোঝেন না।
কাকাই খাইতেছে আর কইতাছে যে ভাতিজা কেমন হইলো আজকের রোস্ট বা আজকের পোলাও গুলা। আমি কই রেসিপির আগে ভিডিওটা দিয়া দিই, তারপরে দেখেন কি অবস্থা। কাকাই কয় রেসিপি দেখাইস, রেসিপি পরে দেখাইস, আগে যে খাইতাছে এটা একটু মাঝখান দিয়ে একটু বিরতিটা দেখাস না। তো এই যে আমি আর কি, আর কাকাই দেখি কি কাকাই মনে করেন যে কোনো কথা নাই, কাকাই চুপচাপ খালি খাইতেই আছে। আর কাকাই কইতাছে যে তোরা গল্প কর আমি একটু খাই, বুঝছেন নি? আর দেখবেন লাস্ট ম্যাচ দেখবেন কে বেশি স্বাধীনতা অর্জন করলো আর কি। আসলে স্বাধীনতা বলতে ওই স্বাধীনতা বুঝাইলাম আর যে স্বাধীনতা সবচেয়ে তো বেশি খাইতে পারছে এইতেই মনে করেন দেশ স্বাধীন করে লাইলো আর কি। আসলে আপনারা দেখতাছেন যে আমরা আসলে দুইজনে খাইতেছি না, পাশে কিন্তু আরো দুইজন আছে। আর যেই দুইজনের কথা বলতেছি সেই দুইজন হচ্ছে আমাদের বিশেষ ক্যামেরাম্যান। অনেকে বলতে পারেন যে একটু শুদ্ধ ভাষা বলতে পারেন না, আবার অনেকে বলতে পারেন যে গ্রামের ভাষায় বলেন, নিজের ভাষায় বলেন। আসলে ভাই আমি গ্রামের ভাষায় বলতে পছন্দ করি, আমিও শুদ্ধ ভাষায় বলতে পারি। শুদ্ধ ভাষায় তো অনেকেই ভিডিও বানায়, কিন্তু নিজের গ্রামের ভাষায় কথা বলে আর কয়জন। তো অনেক প্রবাসী বলতেছে যে ভাই গ্রামের ভাষায় একটু কথা শুনতে চাই। আমরা তো অনেকেই গ্রামের ভাষায় কথা বলতে পারি, কিন্তু গ্রামের ভাষায় বলি না। আমরা অনেকেই শুদ্ধ ভাষায় কথা ব্লগ এবং কথা অনেক কিছুই শুদ্ধ ভাষায় শুনি, কিন্তু মন খুলে গ্রামের ভাষায় শুনতে পারি না। তো আপনাদেরকে এই জন্য অনুরোধ করলাম যে গ্রামের ভাষা কেমন লাগছে তা অবশ্যই বলে যাবেন। আর আমার আগের ব্লগটাতে গ্রামের ভাষায় বলছিলাম, অনেকের কাছে ভালো লাগছে, অনেকে বলছে যে খোলামেলা ভাষা অনেক ভালো লাগে আমাদের কাছে। তো আমি বললাম যে সমস্যা নাই ভাই, নেক্সট যতগুলা ব্লগ আসবে সবগুলাতে আমি গ্রামের ভাষায় কথা বলবো। আসলে নিজের ভাষায় কথা বলার যে মজাটা সেটা আপনি পাবেন ওই দিন যেদিন আপনি গ্রামের ভাষার মর্মটা কি সেটা বুঝবেন। আসলে সত্যি করে আপনার নিজের মন থেকে জিজ্ঞেস করেন যে আপনার গ্রামের ভাষা আপনার কাছে কেমন লাগে। প্রত্যেকটা মানুষের গ্রামের ভাষা প্রত্যেকের কাছে অনেক ভালো লাগে, সবার গ্রামের ভাষা সবার কাছে প্রিয়। আসলে গ্রামে কি মজা তা গ্রামে আসলে বুঝবেন। তো এখন আবার চলে আসলাম ফিরে ব্লগে। আর যে দেখতেছেন মারুফে মনে করেন যে খাইয়া লাইতেছে, আসলে তা না, মারুফে মনে করেন একটা রান ধরলো, দইরা মনে করেন যেভাবে মাঠে নামছে, কাকাই বলতেছে না এবার মনে হয় আমি হাইরা গেলাম। পরে দেখেন কাকার গোপন তথ্য দেখছেন নি, কাকাই সব খালি করে লাইছে। আসলে দেখছেন যুদ্ধটা কার দিক দিয়ে গেছে আপনারা তো বুঝতেই পারছেন। তো কাকা বলতেছে যে আমি কিছু কথা কমু জনগণের সাপেক্ষে, আমি কই বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুক্রিয়া, আল্লাহ পাকের নিয়ামত খাইলাম, খানাটা অনেক স্বাদ পেলাম, মজা পেলাম। আর আপনারাও, আপনাকে দাওয়াত দিতে মনে নাই, তারপরও নেক্সট টাইম আপনাকে দাওয়াত করবো ইনশাল্লাহ। আমাদের দাওয়াতে অংশগ্রহণ করবেন, আমরা পরবর্তীতে বড় ধরনের কিছু একটা করতে চেষ্টা করব। আর আমাদের ব্লগটা কেমন লাগছে তাও আমাদেরকে জানাবেন, আর কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। আপনাদের ভালোবাসা যাতে আমরা সামনের দিকে যাইতে পারি।
অনেকে অপেক্ষা করতেছে ভাই রেসিপিটা কিভাবে বানালেন। আসলে রেসিপিটা আমরা দ্বিতীয় পার্টে দিয়ে দিছি, কারণ এই ব্লগটা অনেক বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এমন ভিডিও ভালো লাগে কিনা তা অবশ্যই বলবেন, তাহলে আমরা ডেইলি ব্লগ দেবো ইনশাল্লাহ।